হায় আল্লাহ, এলাকাটা তো মেলা সুন্দর। সুন্দর হইলে কি হবো, এলাকাটাতে একটু ঝামেলা। সুন্দর হইলে কি হবো, এই রাস্তার মধ্যে যে কেটা গাতা করে রাখছে, এটা একটা কাম উঠছে।
পোলাহান মাঝখানি হরে বলে অগন্যাকাল কত মানুষ থাপড়ায় মানুষ করে আলাইলাম, পরে আর মাঝখানি করে। আমার এক খাবার খাইলে ছয় মাস জমিতে ওঠান পারবো না, পরে আমগোর হাতে মাঝখানি করে।
এলাকাটা তো মেলা সুন্দর। এত কানা কানা এসে দোষ না, কানা কানা এখন কানা নিচে সাইডটা বাধা দিবাম।
এ কানা চোখে যাস না, বাচ্চা মরস অহনি কান নিচে তাই বাজাই দিবাম।
দেখ দেখ কানার কীর্তিটা দেখ, তুই কানা, তোর সদ্য গোষ্ঠী কানা, তুই কানা, তুই রাস্তা আটস তুই বাড়িতে বসে পারস না।
দেখ দেখ কানার কামটা দেখ, এর গালের ভিতর থাপ্পড় মেরে এর কানটা ফাড়াই দিবাম।
দেখ দেখ কথার স্টাইলটা দেখ, তুই কত বড় মাস্তান হইছস, আমার সামনে আয়। ও পলাইছস, পলাবি তো, এখন ভয় খাইছে, দেখছো পলাইছে।
না তুই রে পাওয়ার দিতেছ কি খারাপ থাক, তুই কত বড় মালটা হইছে দেখ কেন, আমি লাঠি নিয়ে আইছি আর আমার বন্ধু দেখ কেন থাক তুই কেন।
এই তুই কারে পার দেস আমারে? আমিও কিন্তু ছাইরা দেওয়ার লোক না, আমি একবারে জাতা মাইরা ধরবা। হ্যাঁ আমারে লোক দেখান লাগবো, আমি তোরে একাই গাইরা হালবাম। আমিও ছাইরা দেওয়ার লোক না, আমিও ফোন দিতাইছি। এই কোনে তোরে এ তাড়াতাড়ি বাগানে আয়, আমারে বলে মারবো।
কানা আমারে নাটি দিয়ে বাড়ি দিবার করছে, তুই যাই উড়া দুরা মুখ শুরু করবি। এই যে কানা,
সর্বনাশ, নিজে পারে না দেখা পাগলা কুত্তা দেয় হেন হয়েছে। এই কুত্তা সর, ঠেঙের বাড়তে সর, নিজে নাড়াই পারা পারে না দেখা পাগলা কুত্তা ডেকে নেছে। কুত্তা সর, ঠেঙের বাড়তে সর।
মুখ করস না কে, উড়া দুরা মুখ কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কুত্তা বানকা বায় কামড় দেয় হারলো। এই হাস যা দূরে যা।
এ কে রে আমার বন্ধু রে মুখ করে? হ্যাঁ ওরে কোনো একবার নাচতে মারতাম।
বন্ধু আয়া পড়ছে, বন্ধু একটা কোশ্চেন নাচতে মার দেই।
দেখ দেখ ন্যাংরার কামটা দেখ, কানে নিচে একটা থাপ্পড় মেরে কানটা ফাড়াই দিবাম।
ওই দেখ দেখ বন্ধু, ওর তো হাতি নাই, ও আমার থাপ্পড় মারবো।
কি ও দুইটা হাত নাই, সকাল থেকে আমার লগে ফাল পারতাছে, এত সাহস পাস করতে।
ও বন্ধু মাইরা লাই।
দেখ দেখ কানার কামটা দেখ, আর বন্ধুরে অতি বাইরে
কি আমার বন্ধুরে মাই আবার পাট নেয়? এটা তো একটা হাতই নাই ওর। আরে গেন্দাটা তো একটা মানুষ, সে তো কোনো পাগলা কুত্তাও না। এখন দুটাকে বস্তায় বসে।
দেখছিস নি কানা ন্যাংরা বেশি ফল পাচ্ছে, বাচ্চা একটা খাইতাই না, ন্যাংরার পা ভেঙে দিবাম। খা কিনি আমরা আসতেছি।
হ্যাঁ বন্ধু মারবো বলে এ এলাকার মধ্যে আঙ্গুরটা বড় নেতা আছে, এ পোলাবান করতে আইছে।